সতর্কবার্তা, কিছু ভুল কাজ, হারাম ও সেন্সিটিভ ইস্যু নিয়ে গল্পটা, তাই নিজেদের সাবধানতার সাথে গল্পটি শুনবেন। আর যারা দিনের বুঝপ্রাপ্ত নয় তারা কিছু অংশ শুনে বুঝতে পারবেন না সবটা। আস্তে আস্তে গল্পের ধারা অনুযায়ী সব হারাম হালালের পার্থক্য করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমার উদ্দেশ্য কোনো হারামকে প্রমোট করা নয়। বর্তমানে যেমন চলছে এবং যে ধরনের ভুল মানুষ অজ্ঞতাবশত করে যাচ্ছে সেগুলোর কিছুটা তুলে ধরব এখানে। তাই আপাত দৃষ্টিতে দিনী বোনদের কাছে কিছু জিনিস খারাপ লাগতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে সবাইকে সচেতন করার চেষ্টা করতে চাই আমি। আর আমার লক্ষ্য ভালো কিছু করা, তাই সেন্সিটিভ অংশগুলো অ্যাভয়েড করবেন ইনশাআল্লাহ। জীবন থেকে যা হারিয়ে যায় তার জন্য রবের দরবারে শুকরিয়া আদায় করা উচিত, কেননা আমরা জানি না যেটা চলে গেছে সেটা ভবিষ্যতে আমার জন্য কী নিয়ে আসতে পারত। আর মাঝে মধ্যে কিছু বিপদ আপদ আসা ভালো। বিপদ না থাকলে জীবনের আসল মূল্য অনুধাবন করা যায় না। বিপদের মাধ্যমে সুখের নতুন করে পরিচয় মিলে। আমাদের একটা স্বভাব আছে, বুঝলে তো ফারিন? কি স্বভাব? স্বভাবটা হচ্ছে আমরা মাঝে মধ্যে কোনো একটা জিনিস নিয়ে কিছুদিন, সপ্তাহ বা কয়েক মাস পর্যন্ত খুব খুশি থাকি। দেখা যায় এটা ছাড়া আমরা এক মুহূর্ত কল্পনা করতে পারি না। সবসময় সেই কাজটা করি অথবা সেই জিনিস নিজের কাছে আগলে রাখি, যত্ন করি। কিন্তু একটা সময় এসে দেখা যায় সেই জিনিসটার প্রতি আগের মতো টান নেই, আগের মতো সেই তৃপ্তি অনুভব করি না। আসলে এটা আমাদের স্বভাব, আর আমরা কোনো কিছুর প্রতি বেশি দিন একই মনোভাব ধরে রাখতে পারি না। সব কিছু বদলে যায়, অনেক বদলে যায়। যেমন ধরো তুমি কারোর কাছে খুব সুন্দর একটা ড্রেস দেখলে এবং ওটা তোমার খুবই পছন্দ হয়েছে, কেননা এটা তাকে মানিয়েছে। এটা কেনার জন্য অনেক দিন ধরে তুমি টাকা জমাচ্ছিলে, এটা তোমার খুব পছন্দ ছিল, অবশেষে তুমি তা পেলে। এখন তুমি যেখানেই যাবে তোমার ওই ড্রেসটা নিতে ইচ্ছে করবে এবং তুমি প্রায় সময় ওই ড্রেসটাই পরবে। কিন্তু কিছুদিন যাবার পর যখন তুমি ড্রেসটা সম্পূর্ণ উপভোগ করে নিলে, ব্যবহার করে ফেললে, তখন দেখবে আরেকটা ড্রেস তোমার পছন্দ হচ্ছে, আর সেটা এর থেকেও একটু অন্যরকম অথবা আরও সুন্দর। তখন এটা আর তোমার ভালো লাগবে না। তাছাড়া ভালো না লাগাও স্বাভাবিক। একই জিনিস সবসময় থাকবে? অবশ্যই না। এরপর আরেকটা কিনলে দেখা গেল একদিন সেটাও রেখে দিবে। এভাবে আমাদের জীবনের ক্ষেত্রেও প্রায় অনেক কিছুই আমরা একটা সময় এসে আগের মতো পছন্দ করতে পারি না। নতুন কিছু চাই, একটু ভিন্নতা চাই। এর কারণ কি জানো? কিসের জন্য? কি কারণ? এর কারণ হচ্ছে আবেগ। আবেগ? আবেগের বশে আমরা যেসব কিছু বাছাই করি বা যে সিদ্ধান্ত নেই সেটা কিছুদিন পরে পরিবর্তন হয়ে যায়। আজ একটা কিছু তোমার পছন্দ হলো অথবা কাউকে ভালো লাগলো, তখন তোমাকে আবেগ দিয়ে বিচার করলে হবে না। তোমাকে পারিপার্শ্বিক সব কিছু বিবেচনা করতে হবে। তোমার জন্য আদৌ জিনিসটা কতটুকু প্রয়োজন বা কতটা উপকারী হবে সেটা আগে বুঝতে হবে। চোখের সামনে কিছু ভালো লেগে গেলেই তার জন্য উতলা হতে নেই বোন। যে জিনিসটা তোমার জন্য উপকারী এবং তোমার প্রয়োজন, তুমি শুধু সেটাই বাছাই করবে। কিন্তু কোনটা সত্যিকার অর্থে তোমার জন্য দরকারি আর কোনটা শুধুমাত্র স্বল্প সময়ের জন্য, তা তোমাকেই বুঝতে হবে। এটা অনুধাবন করে নিতে হবে। আবেগ দিয়ে বাছাই করা কোনো কিছুই কল্যাণকর হয় না।
আর তুমি এখন এই আবেগের টানেই এমন সিদ্ধান্ত নিচ্ছ। দেখো, তুমি আরেকটু সময় নাও, সব কিছু বুঝে শুনে তারপর সিদ্ধান্ত নিবে। না, তুমি এগুলো কি বলছো রাহাপু? আমি যা করছি ঠিকই করছি, তুমি শুধু শুধু আমার কাজে বাধা দিতে আসবে না। অবশ্য তোমাকে এগুলো বলেই বা কী লাভ, তুমি কী বা বুঝবে স্বাধীনতার। কিছুটা বিরক্তি নিয়ে রায়হানাকে কথাগুলো বলল ফারিন। রায়হানা মৃদু হেসে বলল, আচ্ছা ধরো কারো বাড়ির পাশ দিয়ে নদী বয়ে চলেছে, এখন এই নদীতে নামার অধিকার তো সবারই আছে, তাই না? যার বাড়ির সামনে দিয়ে নদী বয়ে চলে শুধুমাত্র তারই অধিকার আছে এমন তো নয়। এটা তো যে কারো স্বাধীনতা বা ইচ্ছে, সে চাইলে যখন তখন নদীর পানিতে নামতে পারে, তাই না? এটা আবার কেমন কথা? হঠাৎ নদীতে নামার কথা আসলো কেন? আহা, আগে বলো তো, আমি ঠিক বললাম না? সেটা তো অবশ্যই আছে। আমার যখন ইচ্ছে আমি নদীর পাড়ে যেতে পারবো, যার ইচ্ছে সে নদীতে নামতে পারবে। আচ্ছা এখন ধরো নদীতে তীব্র স্রোত বইছে, তোমার সাঁতার জানা নেই, অথবা সাঁতার জানলেও ওই স্রোতের সাথে তুমি পেরে উঠবে না, তোমাকে তোমার নদীর স্রোত ভাসিয়ে নিয়ে যেতে পারে, কিন্তু তবুও তুমি সেখানে যেতে চাইছো, নদীতে নামতে চাইছো। এখন যদি কেউ এসে বলে, ফারিন থেমে যাও, ওখানে যেও না, তুমি ডুবে যাবে, তোমার ক্ষতি হবে, তখন কি তুমি বলতে পারবে এটা তার ভুল? তাকে তখন বলতে পারবে সে তোমার স্বাধীনতায় হস্তক্ষেপ করছে? বরং ভুল তো তোমার, কেননা তুমি অযথা ভুল সময়ে ভুল জায়গায় যেতে চাচ্ছ, তুমি না বুঝেই বিপদের দিকে এগিয়ে যাচ্ছ। ফারিন চুপ করে আছে। রায়হানা আবারও বলতে শুরু করল, ফারিন বোন আমার, দেখো সবসময় নিজের ইচ্ছেকে প্রায়োরিটি দিলে হয় না। তোমার স্বাধীনতা এমন হওয়া উচিত যাতে সেখানে তোমার জন্য ভালো কিছু থাকে। যেই স্বাধীনতা তোমাকে বিপদে ফেলবে সেটা স্বাধীনতা নয়, সেটা হচ্ছে মরীচিকা, যেটা আমাদের এক মায়ার জগতে, মিথ্যা কল্পনার জগতে আটকে রাখে। তুমি ভাববে তুমি ভালো আছো, তোমার ভালো হচ্ছে, কিন্তু আদতে সেটা ভুল, সেটা শুধুমাত্র একটা মিথ্যা মায়া। আর এই মায়ায় আমরা এমনভাবে জড়িয়ে থাকি যে কোনটা ঠিক কোনটা ভুল তা আমরা বুঝতেই পারি না। তারপর যখন হুঁশ ফিরে আসে তখন আফসোস করা ছাড়া আর কিছু করার থাকে না। আমি তোমাকে এ পর্যন্ত অনেক কিছু বলেছি, গত কয়দিন ধরে বারবার বলে আসছি তোমার এই রিলেশন নামক বিষণ্ণ ফাঁদ থেকে বেরিয়ে আসা উচিত। সব সময় আবেগ নিয়ে চলতে নেই, মাথা ঠান্ডা করে সিদ্ধান্ত নাও। আর সবার আগে তোমাকে একটা কথা মাথায় রাখতে হবে, তুমি একজন মুসলিম মেয়ে, তাই সবার আগে তুমি আল্লাহর আদেশকে প্রাধান্য দিবে। ফারিন অতি বিরক্তিমাখা চেহারা নিয়ে বলল, আমি পারবো না রাহাপু, আমি যে নিজের সবটুকু দিয়ে ওকে পছন্দ করি, এখন আমার পক্ষে কোনোভাবেই সম্ভব নয় রিয়াদকে ছেড়ে দেওয়া। তুমি বোঝার চেষ্টা করো আপু, সে আমাকে ভালোবাসে, ও আজীবন আমার পাশে থাকবে, আমাকে অনেক সুখে রাখবে। রায়হানা হালকা দীর্ঘ শ্বাস ফেলে আস্তাগফিরুল্লাহ বলে মনে মনে আল্লাহকে ডাকতে লাগলো। বলল, হে আল্লাহ, কি করে বোঝাবো আমি এই মেয়েকে? আমার কোনো কথাই যে সে শুনতে চাচ্ছে না। রিয়াদ শুধু ওকে ব্যবহার করছে, ওকে কখনো বিয়ে করবে না। এই কথাটাও মানতে কেন যাচ্ছে না? সবচেয়ে বড় কথা হলো, ওরা যে রিলেশনে আছে এটা হারাম, আর হারামের ফলে প্রতিনিয়ত ওরা আপনার অসন্তুষ্টি অর্জন করছে। আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন, পথ দেখান, কিভাবে ওকে আমি হেদায়েতের দিকে আহ্বান করব, কি করলে ওকে বোঝাতে পারবো ও অন্ধকারে আছে এখন, ওকে আলোর দিকে ফিরতে হবে, ওকে বুঝতে হবে দিন কি, ওকে অনুধাবন করতে হবে ওর ভুল কোথায়। এসব ভাবতে ভাবতে রায়হানা শুনতে পেল এশার আজান হচ্ছে। সে আর কথা না বাড়িয়ে নামাজে যাওয়ার জন্য উঠে দাঁড়ালো এবং ফারিনকে বলল, ফারিন বোন আমার, এদিকে তাকাও। ফারিন অভিমান করে উল্টো দিকে তাকিয়ে আছে। রায়হানা হেসে বলল, আমার সাথে অভিমান করেছ? ফারিন চুপ করে রইল। রায়হানা বলল, বেশ তো, অভিমান করেছ মানলাম, কিন্তু 24 ঘন্টা কাটাতে পারবে তো? পরে তো নিজে এসে বলবে, রাহাপু আমাকে কফি করে দাও তো, তোমার হাতে কফি না খেলে আমার রাতে ঘুম আসবে না। ঘুমাতে হবে না, একদিন না ঘুমালে কারো কোনো সমস্যা হয়ে যায় না। আচ্ছা একদিন। ও, তার মানে শুধু আজকের জন্য তুমি অভিমান করেছ, কালকে আবার কথা বলতে আসবে। হা হা হা। বললেই হলো, আমি আবার এরকম কখন বললাম? শুধু শুধু আমাকে জ্বালাতে আসবে না তো, যাও এখান থেকে আর আমাকে আমার মতো থাকতে দাও। আচ্ছা ঠিক আছে, আমার সাথে অভিমান হয়েছে বুঝলাম, কিন্তু আজান হয়েছে সেদিকে কি একজনের খেয়াল আছে? এই বলে রায়হানা এদিক ওদিক চোখ ঘুরিয়ে বলল, কে যেন আমার সাথে এক মাসের চ্যালেঞ্জ নিয়েছিল যে সে সময় মতো নামাজ পড়বে। ফারিন চোখ বড় বড় করে বলে উঠল, এই যা, আমি তো এক্ষুনি ভুলে যাচ্ছিলাম। Thanks রাহা। রায়হানাকে ধন্যবাদ দিতে গিয়েও আবার মুখ গোমরা করে চলে গেল ফারিন। তবে মনে মনে বলল, ধন্যবাদ আপু, তুমি ঠিকই বলেছ, তোমার সাথে অভিমান করে থাকতে পারি না আমি, কিন্তু তুমি তো দিন দিন বদলে যাচ্ছ, আমাকে বারবার নিজের ভালোবাসার মানুষের থেকে দূর করতে চাচ্ছ তুমি। কেন করো এমন? তুমি বুঝতে পারো না আমি রিয়াদকে ছেড়ে থাকতে পারবো না। আমি যে তোমার কাছে এমনটা আশা করি না আপু, তুমি তো সবসময় আমাকে ভালোবাসো, আমার পছন্দকে দাম দাও, তাহলে এখন কেন এমন করছো? ফারিন চলে আসার পর রায়হানা মুচকি হেসে বলল, পাগলি মেয়ে একটা, আমি জানি সকাল হলে আবার এই অভিমান উবে যাবে। আমি জানি ফারিন, তুমি ওকে কত পছন্দ করে ফেলেছ, কিন্তু তোমাকে কিভাবে বোঝাবো তুমি ভুল পথে আছো, এসব তোমার অকল্যাণ ডেকে আনবে, তোমার জন্য এর চেয়ে আরও ভালো কিছু আছে। কিভাবে তোমাকে আমি বোঝাতে সক্ষম হব, কিভাবে তুমি সঠিকটা অনুধাবন করতে পারবে, কিভাবে তোমাকে আলোর পথে আনব। এসব ভাবতে ভাবতে হঠাৎ জিভ কামড় দিয়ে রায়হানা বলল, এই রে, আমি দাঁড়িয়ে আছি কেন? নামাজ পড়তে হবে তো, এরপর আবার আজকের রান্না, উফ জলদি যাই আমি। রায়হানা এবং ফারিন দুজনে একই মেসে থেকে পড়াশোনা করছে। তাদের পড়াশোনা থেকে শুরু করে জেলা শহর সবই আলাদা। এখানে এসে পরিচয় হয়েছে তাদের।
কিন্তু দুজন আলাদা মানুষ হলেও তাদের দেখলে মনে হয় যেন দুই বোন, একদম আপন বোনের মতো হাসি, মজা, দুষ্টুমি, খুনসুটি করবে দুজনে। মাঝে মধ্যে মিষ্টি মিষ্টি ঝগড়াও করে। দেখলে বোঝা যায় না তারা এক মায়ের পেটের বোন নয়। রায়হানা অনার্স শেষ করবে এই বছরই, আর ফারিন অনার্স সেকেন্ড ইয়ারে আছে। রিয়াদ নামের একটা ছেলের সঙ্গে ৫ মাস যাবৎ রিলেশনে জড়িয়ে আছে ফারিন। গত ১ বছর ধরে এখানে এসে উঠেছে রায়হানা। কিছুদিন আগে ফারিনের ব্যাপারটা জানতে পেরে ফারিনকে বারবার নিষেধ করছে এবং অনেক যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করছে এই রিলেশন থেকে বের হয়ে আসতে, কিন্তু ফারিন কিছুতেই এই রিলেশন থেকে বের হবে না। অতঃপর রায়হানা বলল, তাহলে তোমরা বিয়ে করে নাও, সম্পর্কটা হালাল হোক, এভাবে গুনাহ করে কেন সময় কাটাচ্ছ? কিন্তু এতে আবার রিয়াদের সমস্যা, সে এখন বিয়েও করতে চায় না। ফারিন এমনিতে খুব ভদ্র মেয়ে, তার চালচলন অন্য মেয়েদের মতো উচ্ছৃঙ্খল নয়, পোশাক আশাকেও তেমন মডার্ন নয় সে, স্বাভাবিকভাবেই চলে, আর এজন্যই রায়হানা ওকে এত পছন্দ করে। কিন্তু সমস্যা হচ্ছে ফারিন আমল ইবাদত নিয়ে তেমন কিছু জানে না এবং না জানার ফলে তেমন আগ্রহীও নয়। তার মতে নামাজ, রোজা, পর্দা এগুলো পরে করলেও হবে, আল্লাহ তো দেখছেন। ওর এখন সময় সুযোগ হয়ে ওঠে না, সে ক্যারিয়ার নিয়ে ব্যস্ত আছে, পরে সব কিছু গুছিয়ে নেওয়ার পর নামাজ রোজা এগুলো করা যাবে। কিন্তু তার এই মনোভাব যে তাকে কঠোর আযাবের জন্য প্রস্তুত করছে সেটা সে জানে না আর অনুধাবনও করতে পারছে না। রায়হানা অনেক কৌশল খাটিয়ে বুদ্ধি করে এক সপ্তাহ আগে ফারিনকে নামাজের জন্য চ্যালেঞ্জ করল। ফারিনকে ওর কিছু ফ্রেন্ডের সামনে বলল, তুমি যে অলস মেয়ে, তুমি বুঝি পারবে নামাজ পড়তে? আমি জানি তো ব্যাঙের মতো বসে বসে দিন কাটাবে আর খাবে, এই জন্যই নামাজ পড়তে চাও না। পড়াশোনা করেও কত কাজ করা যায়, আর নামাজ পড়তে তো জাস্ট 10-20 মিনিট করে সময় লাগবে, সব নামাজে তো আর একই রকম সময় লাগে না। রায়হানা অন্য মেয়েদের সামনে এভাবে বলতে চায়নি ফারিনকে, যদিও কথাগুলো মশকরার মতো দেখাচ্ছে, কিন্তু ফারিন এগুলো একদম পছন্দ করে না। সে একটু বেশি রিয়্যাক্ট করে কারোর সামনে যে কোনো কিছু নিয়ে মজা করলে। কিন্তু এই সুযোগে ফারিনকে দিয়ে যদি নামাজ পড়িয়ে নেওয়া যায় তবে মন্দ হবে না, তাই ভেবে রায়হানা এমন বলল। ফারিন যথারীতি রিয়্যাক্ট করে বলল, কি বললে তুমি? আমাকে ব্যাঙ বললে? আমাকে কোন দিক দিয়ে ব্যাঙের মতো দেখা যায়? তা কখন বললাম আমি? আমি তো তোমাকে ব্যাঙ বলিনি। মানুষকে কি অন্য কোনো প্রাণী বলা যায়? আমি তো শুধু বললাম তুমি ব্যাঙের মতো অকর্মা। ব্যাঙ কোনো কাজ করে? সে তো খালি এখানে ওখানে লাফিয়ে বেড়ায় আর খাবার খায়, এক জায়গায় থম মেরে বসে থাকে। ওরা তেমন কোনো কাজে আসে না। সেই তো একই হলো, ঘুরে ফিরে বটতলা। তুমি আমাকে ব্যাঙ বলেছ, আর আমি এত অলস না। আমি পারবো নামাজ পড়তে। মুখে বললেই হলো, কাজে করে দেখাতে হবে তো। তুমি তো সুযোগ পেলে আছো মোবাইল নিয়ে, নয়তো ওই ছেলের সঙ্গে কথা বলতে। ছেলেটার দোষ সব, তোমার মাথা কিনে নিয়েছে একদম। আচ্ছা বাদ দাও, তোমার জন্য এগুলোই ভালো হবে। থাক, শুধু শুধু আমার সাথে চ্যালেঞ্জে জিততে পারবে না তুমি। আমাকে তুমি চ্যালেঞ্জ করছো?
শোনো রাহাপু, আমাকে আজ পর্যন্ত কেউ কোনো চ্যালেঞ্জে হারাতে পারেনি। আমি খুব ভালো করে চ্যালেঞ্জে জিততে পারি। তাহলে পারবে এখন জিততে? ঠিক আছে, তুমি কি চাও বলো? তাহলে আগামী এক মাস তোমাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। একদিন যদি মিস দাও তাহলে তুমি হেরে যাবে। Okay, challenge accepted. সেই থেকে এক সপ্তাহ ধরে ফারিন 5 ওয়াক্ত নামাজ পড়ে যাচ্ছে ঠিক মতো। তবে সময় মেনটেন করে না তেমন একটা। আজানের পরে আস্তে ধীরে নামাজ পড়ে। আজান হলেও সে মোবাইল নিয়ে বসে থাকে, রিয়াদের সাথে চ্যাটিং করে। তারপর রায়হানাকে দেখলে তার স্মরণ হয় নামাজের কথা। কখনো কখনো ইচ্ছে করে দেরিতে পড়ে। তবে রায়হানা এখনই ফারিনকে আওয়াল ওয়াক্তে নামাজের জন্য কিছু বলছে না। একসাথে এত কিছু মানতে সমস্যা হবে ফারিনের, তাই আগে ওর নামাজের প্রতি টান আসুক, তারপর তাকে এ বিষয়ে বলবে রায়হানা। কিন্তু সে বিভিন্ন সময় এটা সেটা বলে কৌশল অবলম্বন করে ফারিনকে আওয়াল ওয়াক্তেই নামাজে নিয়ে যায়, যেমনটা এখন করল। এশার নামাজ পড়ে রান্নার প্রস্তুতি নিচ্ছে রায়হানা। তারা একসাথে মোট 5 জন মেয়ে থাকে। সবাই কাজ ভাগ করে নিয়েছে। এক একদিন এক একজনের রান্না করতে হয়। কিন্তু রায়হানার রান্নার হাত খুব ভালো, এই জন্য সবাই ওকে প্রায়শই রান্নার জন্য রিকোয়েস্ট করে। তাই সে সপ্তাহে 6 দিনই রান্না করে সবার জন্য। আবার মাঝে মধ্যে বিভিন্ন নাস্তাও করে খাওয়ায়। রায়হানার আচরণ খুবই অমায়িক। তার আচরণে সবাই তার প্রতি আকৃষ্ট হয়। সে মেসে আসার অল্প কিছুদিনের মধ্যেই সবার চোখের মণি হয়ে উঠেছে। কি রান্না হবে আজকে? রান্নাঘরে ঢুকতে ঢুকতে বলল নুসরাত। সেও রায়হানার ব্যাচের, দুজনে এক ইউনিভার্সিটিতে পড়ে এবং একই ডিপার্টমেন্টে। এই বাসায় রায়হানাকে নুসরাতই এনে দিয়েছে। নুসরাতের সাথে রায়হানার আরেক বান্ধবীর পরিচয় ছিল। সেই নুসরাতকে বলে রায়হানার থাকার ব্যবস্থা করে দিয়েছে। নুসরাত খুব ভালো এবং পর্দাশীল মেয়ে। সেও সবসময় নামাজ, রোজা, বিভিন্ন আমল ইবাদত নিয়ে থাকে। আবার তার ইচ্ছে ছিল ভার্সিটি ছেড়ে দেওয়ার। এরকম ফিতনার পরিবেশ তার আর পছন্দ হচ্ছে না। সবসময় ভার্সিটিতে পর্দার জন্য সমস্যায় পড়তে হচ্ছে তাকে। কত ধরনের মানুষ আছে সেখানে, প্রতিনিয়তই নতুন নতুন ছাত্রছাত্রীর দেখা মিলে। আজ কয়েকজনকে মানালেও দুদিন পরে আরও নতুন সমস্যা তৈরি করে অন্যরা। সবাইকে বুঝিয়ে পারা যায় না। আবার ভার্সিটিতে সিনিয়রদের রোশানলেও পড়তে হয় মাঝে মধ্যে। কিন্তু তার পরিবার কিছুতেই তার কথা শুনতে চায়নি। ফলে বাধ্য হয়ে অনার্স কমপ্লিট করছে সে। তার পরিবারের ইচ্ছে বিদেশে যাক সে এবং আরও পড়ুক। কিন্তু এরপর পরিবার যতই জোর করুক সে মানবে না বলে কঠোর সিদ্ধান্ত নিয়েছে। যে পড়াশোনা রবের আদেশের বিরুদ্ধে কাজ করতে বাধ্য করে, পর্দায় ব্যাঘাত সৃষ্টি করে, শুধুমাত্র দুনিয়ায় ফায়দার জন্য যে পড়াশোনা, এই পড়াশোনা সে আর করবে না। রায়হানা বলল, এই তো বেগুনের ঝোল করব মাছ দিয়ে, আর লাল শাক বেছে রেখেছেন অর্পিতা দিদি মাসুম আপু মিলে, তাই শাক ভাজিও করব। ও আচ্ছা, তাহলে তো এদিকটা গোছানো আছে। আমি আসলাম তোমাকে একটু সাহায্য করতে।
এখন মাত্র আমার স্টুডেন্টদের ছুটি দিলাম। আজকে আর আমার তেমন কোনো অ্যাসাইনমেন্ট তো নেই, তাই পড়ার চাপও নেই। ভাবলাম যাই রায়হানাকে সাহায্য করে আসি। এই বাসার মালিকের দুটো মেয়ে আছে, একটা ক্লাস 6-এ পড়ে এবং আরেকটা ক্লাস 9-এ পড়ে। তাদেরকে এখানে পড়ায় নুসরাত। রায়হানা চুলায় পাতিল বসিয়ে তেল দিতে দিতে বলল, না নুসরাত, লাগবে না, কাটা বাছা সব তো ওরাই করে রেখেছে, আমি এখন শুধু রান্নাটা করব। উফ, তোমাদের তো কিছু বলেও পারি না আমি, নিজেরাই সব কাজ এগিয়ে রাখবে, আমাকে তো কিছুই করতে দাও না। কে বলল কিছু করো না? তোমার এই একটা অভ্যাস, জানো তো, তুমি সবসময় আছো অন্যের কথা চিন্তা করতে। তোমার পড়াশোনা আছে, আবার বিভিন্ন ছাত্রীদের প্রজেক্টেও সাহায্য করো। আমরাও পড়াশোনা করি, তুমিও করো, সেমই তো। তোমার চাপ কি আমাদের থেকে কম? অথচ আমরা তোমাকে দিয়ে সবসময় রান্না করাই। আজ না হয় ওরা একটু সাহায্য করতে পেরেছে, কিন্তু প্রতিদিন তো তুমি সব কিছু গুছিয়ে করো। একদম মনে হয় সংসারী মেয়ে। মুখ টিপে হেসে বলল নুসরাত। হয়েছে থাক, আর প্রশংসা করতে হবে না, তুমি যাও গিয়ে রেস্ট নাও, আমি একটু পরে খাবার বাড়ছি ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, সাবধানে রান্না করো, আর কোনো প্রয়োজন হলে আমাকে ডাকবে। আচ্ছা ইনশাআল্লাহ। সকালের মিষ্টি রোদ এসে পড়েছে বারান্দায়। সেখানে দাঁড়িয়ে আছে ফারিন। সূর্যোদয়ের পর রোদের আলোটা গায়ে লাগলে বেশ উষ্ণ অনুভূতি হয়, আর তার সাথে হালকা ঝিরিঝিরি বাতাস যেন আলাদা শান্তির রাজ্যে নিয়ে যায়। ভোরের বাতাস খুবই ভালো লাগে ফারিনের। সকালের বাতাসে যে এত শান্তি আছে, মনে প্রশান্তি আসে, তা আগে কখনো অনুভব করতে পারেনি সে। অবশ্য আগে তো কখনো ফজরের নামাজ পড়ত না সে, তাই কখনো ভোরবেলার বাতাস অনুভব করা হয়নি তার। ফারিন মনে মনে ভাবছে, রাহাপুর জন্যে আজ আমি এই জিনিসটা ফিল করতে পারলাম। উনি যদি আমাকে ফজরের নামাজের জন্য জোর না করত, তাহলে তো কখনোই বুঝতে পারতাম না ভোরের হাওয়া কেমন হয়। কিন্তু আমি মনে হয় কাল রাতে কাজটা ঠিক করিনি। ওভাবে আপুকে খোঁচা দিয়ে স্বাধীনতার কিছু বুঝবে না তুমি, এটা বলা ঠিক হয়নি। আপুর সাথে কতবার খারাপ ব্যবহার করেছি আমি, শুধুমাত্রই রিয়াদের জন্য। মাঝে মধ্যে ভাবতাম আজ বুঝি আমার আচরণে উনি রাগ করবেন, কিন্তু আমার কথার উল্টোটা হয়। তিনি আগে আমার কাছে এসে বসে, কথা বলে। রায়হানাকে ভালোবেসে রাহা নাম দিয়েছে ফারিন, আর সেই সাথে আপু মিশিয়ে এক শব্দে রাহাপু বলে ডাকে। কিছুক্ষণ পর ফারিন আবার ভাবল, আপু তো আজ পর্যন্ত আমাকে ভুল কোনো কথা বলেনি। যতবার ওনার কথা শুনেছি ততবারই আমার উপকার হয়েছে। ওনার সাথে তো আমার বড় বোনের মতো সম্পর্ক, কত ভালোবাসেন আমাকে, আর উনি মানুষ চিনতেও তেমন ভুল করে না, আমিও দেখেছি সেটা। আচ্ছা সত্যি কি আপু যা বলেছেন তা কি ঠিক? রিয়াদ কি আমার সাথে সত্যিই ফ্রড করছে? একবার কি খোঁজ নিয়ে দেখব ওর সম্পর্কে, নাকি ওকে পরীক্ষা করব? উফ, কিছু বুঝতে পারছি না আমি। একদিকে বোনের মতো রাহাপু, অন্যদিকে ভালোবাসার মানুষ রিয়াদ। আমি কার কথা শুনব, কাকে বেছে নিব আমি? রাহাপুকে কতদিন এভাবে ইগনোর করে যাব? ওনার সাথে এক মুহূর্ত রাগ করে যে থাকতে পারি না আমি। কি ব্যাপার, এখানে দাঁড়িয়ে তো কী ভাবা হচ্ছে শুনি? নুসরাতের সাথে চায়ের কাপ হাতে এলো রায়হানা। অতপর আবার বলল, এই নাও চা। ফারিন অনুতপ্ত হয়ে বলল, আপু আমাকে ক্ষমা করে দাও, কাল রাতে তোমার সাথে ওরকম করে রাগ দেখানো উচিত হয়নি আমার। আমি সরি আপু, প্লিজ কিছু মনে করো না তুমি। আরে এরকম করে বলছো কেন ফারিন? আমি কি আমার ছোট বোনের উপর রাগ করে থাকতে পারি? আমি কিচ্ছু মনে করিনি। যদি রাগ করতাম তাহলে কি এই সাত সকালে তোমার জন্য চা করে আনতাম বলো? এবার নাও তো চাটা। উফ, আমার হাতে গরম লাগছে তো। নুসরাত বলল, কি হয়েছে রায়হানা? ফারিন তোমাকে কি বলল রাতে? না তেমন কিছু না, এই তো আমি ওকে কিছু কথা বোঝাচ্ছিলাম, তখন একটু রেগে গিয়েছিল আর কি। থাক, যেটা গেছে এখন তা বাদ দাও। নুসরাত আর কিছু বলল না এই ব্যাপারে। এরপর কিছুক্ষণ গল্প করে সবাই রুমে ফিরল। আজকে মাসুমা ব্রেকফাস্ট তৈরি করেছে। সে মাস্টার্সে পড়ে, আবার চাকরিও করে ছোট একটা। সবাই খাবার খেয়ে নিজেদের কাজে বাইরে গেল। রায়হানাও ভার্সিটি যাবে একটা প্রেজেন্টেশনের জন্য এক সপ্তাহ পর। ভার্সিটির সামনে দাঁড়িয়ে বাঁ হাতের ঘড়ির দিকে একবার তাকিয়ে তারপর রাস্তার শেষ প্রান্তে তাকালো ফারিন। এরপর কিছুটা বিরক্তি সুরে বলল, উফ, এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, কিন্তু এখনও রিয়াদের কোনো খবর নেই। এই ছেলেটা মনে হয় ঠিক করে রেখেছে সবসময় আমাকে এভাবে অপেক্ষা করিয়ে রাখবে। কোথায় ও এসে আমার জন্য অপেক্ষা করবে, আমি আস্তে ধীরে আসব। তারপরও মিষ্টি করে ঘড়ির দিকে ইশারা করে বলবে, কি ব্যাপার ম্যাডাম, এতক্ষণে আসার সময় হলো? সে আধ ঘন্টা ধরে তোমার জন্য অপেক্ষা করছি। বয়ফ্রেন্ড আগে আসবে আর মেয়েরা সাজুগুজু করে তৈরি হয়ে একটু লেট করে আসবে, এটাই তো নিয়ম। তা না করে উল্টো আমাকে এখন অপেক্ষা করে থাকতে হয়। আজ আসুক, তারপর দেখাচ্ছি মজা। আজ ফারিনের সাথে লং ড্রাইভে যাবে বলে কথা দিয়েছিল রিয়াদ। বলেছিল সকাল 11টা 20-এ ভার্সিটির সামনে অপেক্ষা করতে, কিন্তু এখন 12টা বেজে 8 মিনিট। এতক্ষণ ধরে অপেক্ষা করতে করতে ফারিন ক্লান্ত, দাঁড়িয়ে থেকে পায়ে ব্যথা ধরে গেছে, তৃষ্ণাও পেয়েছে একটু, কিন্তু এখান থেকে সরে গেলে রিয়াদ এসে খুঁজে পাবে না, তখন আবার আরেক কাণ্ড, সে রাগারাগি করবে। তাই এখানেই কষ্ট করে দাঁড়িয়ে আছে ফারিন। তবে ব্যাগ থেকে পানির বোতল বের করে একটু পানি খেয়ে নিল। পানিটা গরম হয়ে আছে, একটু কোল্ড ড্রিঙ্কস পেলে ভালো হতো। এই ভেবে সামনে তাকাতেই দীর্ঘ এক ঘন্টা অপেক্ষার পর তার কাঙ্ক্ষিত মানুষটার আগমন ঘটল। রিয়াদ বাইক নিয়ে এসে ওর সামনে দাঁড়াতেই ফারিন উল্টো দিকে ঘুরে গেল। এরপর রাগ করে বলল, 11টা 20-এর বদলে 40 বাজত, তাও একটা কথা ছিল, কিন্তু তুমি আমাকে এতক্ষণ অপেক্ষা করিয়ে 12:30টায় আসলে। জানো তুমি এতক্ষণ অপেক্ষা করতে কত বিরক্ত লাগে। আমি যদি 5 মিনিটও লেট করতাম তাহলে তো নবাবের রাগ উঠে যেত। এখন নিজে এত দেরি করে এসেছ, তার বেলা ইস, বড্ড বেশি দেরি করে ফেললাম আজকে। সরি সরি, প্লিজ আর এমন হবে না। আমার কথা শোনো প্লিজ, রাগ করো না। তোমার সরি তোমার কাছে রাখো, আমি চললাম বাসায়। আর শোনো, একদম আমার পেছনে পেছনে আসবে না বলে দিচ্ছি, সরে যাও এখান থেকে, আমি যাব। এই এই শোনো, রাগ করো না ফারিন, আগে তো শুনবে কেন দেরি হলো, তারপর না হয় তুমি যা বলার বলবে, ঠিক আছে? না হবে না, কিচ্ছু শোনার দরকার নেই, আমি যাচ্ছি, তুমি থাকো তোমার বাইক নিয়ে, একা একাই ঘুরতে যাও, আমার দরকার কি? হুম, মুখ ভেঙচি দিয়ে বলল ফারিন। না তুমি শুনবে, শুনবো না বললাম একবার, তাই সেটাই হবে। শুধু শুধু জোর করতে আসবে না তো, যাও সরো। দেরি করবে ভালো কথা, আমার কলটা তো রিসিভ করতে পারতে একবার। কতগুলো কল করলাম, একটাও রিসিভ করলে না, এমনকি মেসেজেরও কোনো রিপ্লাই দিলে না। আহ, এত জিদ করলে হয় বলো? আগে বোঝার চেষ্টা করো। আমি কল রিসিভ করার মতো বা মেসেজ লেখার মতো সিচুয়েশনে ছিলাম না। ঠিক আছে, বলো কি বলবে। আসলে আমি বের হওয়ার পর রাস্তায় দেখলাম একটা সিএনজি আর ট্রাকের অ্যাক্সিডেন্ট হয়েছিল। সেখানে সবাই গুরুতর আহত ছিল। অন্য সবার সাথে আমিও গেলাম একটু সাহায্য করতে আর কি। তুমি তো জানোই আমি কারো সমস্যা দেখলে সাহায্য না করে থাকতে পারি না। অ্যাম্বুলেন্সের জন্য কল করলাম আমি, তারপর তাদের সবাইকে গাড়িতে তুলে দিয়ে বাইক নিয়ে পেছন পেছন হসপিটালে গেলাম, যদি আর কোনো দরকার হয় সেজন্য। এরপর একজন রোগীর জন্য জরুরি কিছু ওষুধ লাগতো, তাই সেগুলো এনে দিয়ে সবাইকে অ্যাডমিট করা হয়েছে কিনা এটা দেখে তারপর তোমার কাছে আসলাম। এবার বলো, আমি কি ভালো কাজ করিনি? এটা করা কি আমার অন্যায় হয়েছে? কাউকে বিপদে দেখে সাহায্য না করা তো অন্যায়, তাই না? সাহায্য করলে কি দোষ বলো? ফারিন খুব খুশি হয়ে হেসে বলল, খুব ভালো কাজ করেছো তুমি, এই জন্য তো তোমাকে আমি এত ভালোবাসি। আমার গর্ব তুমি, অহংকার তুমি। কারো বিপদে সাহায্য না করে মুখ ফিরিয়ে নেওয়া স্বার্থপর মানুষদের পরিচয়। মানুষ তো এজন্যই সৃষ্টির সেরা জীব, যে তারা সবসময় অন্যের উপকার করবে, বিপদে এগিয়ে আসবে। আমি আজ আরও একবার তোমার উপর ক্রাশ খেয়েছি Riyad, I love you. Riyad খুশি হয়ে বুকে হাত দিয়ে রসিকতা করে বলল, হাই, মরে গেলাম রে। তাই বুঝি? হুম, একদম। ফারিন হেসে রিয়াদকে জড়িয়ে ধরল। ফারিনকে হারাম রিলেশন সম্পর্কে অনেক কিছু বুঝিয়েছে রায়হানা। প্রেম নামক এই নির্লজ্জতা, হাত ধরে হাঁটা, হুটহাট জড়িয়ে ধরা যে কত গুনাহের ভাগিদার করছে প্রতিটি ছেলে মেয়েদের তা বলার বাহিরে। এর জন্য জাহান্নামের আগুনে তো পুড়তেই হবে, সেই সাথে দুনিয়াতে অনেক শাস্তি আছে। কিন্তু ফারিন কিছুতেই রায়হানার কথা মানছে না। সে রিয়াদের সাথে অনবরত যোগাযোগ, দেখা সাক্ষাৎ করেই চলেছে, আর ফোনের যোগাযোগ তো আছেই। এদিকে ভার্সিটি থেকে বের হয়ে গাড়ির জন্য দাঁড়িয়েছিল নুসরাত। তখনই চোখে পড়ল রাস্তার অন্য পাশে থাকা ফারিন ও রিয়াদের দিকে। নুসরাত প্রথমে বুঝতে পারেনি কী চলছে, ফারিন কার সাথে কথা বলছে। এরপর যখন দেখল ফারিন রিয়াদকে জড়িয়ে ধরল, তখনই নুসরাতের চোখ ছানা বড়া হয়ে গেছে। সে ফারিনের রিলেশন সম্পর্কে কিছুই জানে না। নুসরাত আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলতে বলতে হেঁটেই চলে যেতে লাগলো। গাড়ির জন্য আর অপেক্ষা করলো না। এখন আর এখানে দাঁড়িয়ে থাকার মতো মন বা ইচ্ছে কোনোটাই তার নেই। সে বলতে লাগলো, ছি ছি, এসব কি দেখলাম আমি? ফারিন রিলেশন করে, ও একটা ছেলের সঙ্গে কথা বলছে, তাকে জড়িয়ে ধরল, তাও আবার এভাবে রাস্তায় দাঁড়িয়ে। নাউজুবিল্লাহি মিন জালিক। ইয়া আল্লাহ, ওদেরকে হেদায়েত নসিব করুন। আচ্ছা, রায়হানা তো ফারিনকে সম্পূর্ণ চেনে, ওর সাথে কত ভালো সম্পর্ক, একদম বড় বোনের মতো আগলে রাখে ফারিনকে। সে কি জানে ফারিন এমন একটা গুনাহের কাজে লিপ্ত আছে?
নাকি ওর অজানা সব কিছু? আচ্ছা, ও কি ফারিনকে এটা নিয়ে কিছু বলেছিল সেদিন রাতে? এই জন্য কি ফারিন ওকে সরি বলেছিল সেদিন? আচ্ছা যাই হোক, তবু আমাকে একবার এ নিয়ে কথা বলতে হবে রায়হানার সাথে। আমি ফারিনকে কিছু বলতে গেলে হয়তো সে লজ্জা পাবে আমি জেনে গেছি বলে। তাছাড়া আমার কথা নাও মানতে পারে। তার চেয়ে ভালো হবে ওর রাহা আপু ওকে বোঝাক, আর ওর কথা ফারিন অবশ্যই মানবে ইনশাআল্লাহ। হে আল্লাহ, আপনি সব কিছুর মালিক, আপনি হেদায়েতের মালিক, আপনি দয়া করে ওদের হেদায়েত নাসিব করুন, তাদের দিনে সঠিক বুঝ দান করুন, আমিন। তারা যেন আপনার আদেশ নিষেধ মন থেকে অনুধাবন করতে পারে, আমিন ইয়া রহমান, আমিন। দুদিন পর ঘড়িতে তখন দুপুর 12টা বেজে 5 মিনিট। বাসায় শুধু রায়হানা আছে, বাকিরা যে যার কাজে গেছে। রায়হানা জানালার কাছে দাঁড়িয়ে অতীতের কিছু স্মৃতিচারণ করছে আর কিছুক্ষণ পরপর চোখের পানি মুছছে। তখনই তার কাছে একটা কল আসলো। কল আসার পর পাশের টেবিলের উপর রাখা ফোনের স্ক্রিনে দৃষ্টি ফেলে দেখল তার সেই পরিচিত মানুষটার কল। কাঙ্ক্ষিত সেই মানুষটা এই মুহূর্তে তাকে স্মরণ করল যখন তার মনে উত্তাল ঢেউ চলছে। এটা সে যার জন্য আজকের এই রায়হানার আবিষ্কার হয়েছে, যার আলো রায়হানাকে আলোকিত করেছে, ওকে শিখিয়েছে কিভাবে আলোর খোঁজ করতে হয়, তাকে সঠিকটা অনুধাবন করতে সেই সাহায্য করেছে। আজ রায়হানা যা কিছু অনুধাবন করতে পেরেছে সব তার জন্য। সে না থাকলে আজ হয়তো তাকে ডুবে থাকতে হতো হতাশার অতল গহ্বরে, আর ধীরে ধীরে তাকে আঁকড়ে ধরত ধ্বংসের করাল গ্রাস। কিন্তু সেই মানুষটা নিজেই যে এখন ঠিক নেই, তার সাথেই যে ঘটে চলেছে অবান্তর সব ঘটনা। চোখ মুছে কল রিসিভ করে কথা বলতে লাগলো রায়হানা। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। শুধু সালাম ছাড়া আর কোনো কথা আসছে না রায়হানার গলা দিয়ে। কণ্ঠের আওয়াজ যেন বেঁধে রাখা হয়েছে তার। ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওবারাকাতহু বলে ওপাশেও নীরবতা বোঝা গেল। বেশ কিছু মুহূর্ত নীরবতা বিরাজমান। অবশেষে এবার রায়হানা চোখ মুছে লম্বা শ্বাস নিয়ে কণ্ঠ খাদে ফেলে বলল, আমি এই সপ্তাহে আসছি, কোনো চিন্তা নেই, সব ঠিক হয়ে যাবে। একদম একদম হাল ছাড়া যাবে না, আল্লাহ কাউকে নিরাশ করেন না। চাপা কণ্ঠে হুম শোনা গেল। আর তারপরই ওপাশ থেকে কান্নার আওয়াজ আসতে শুরু করলো। সেই কান্নার শব্দ শুনে চোখ অন্ধকার হয়ে গেল রায়হানার। মনে হচ্ছে যেন বুকে কেউ ধারালো ছুরি দিয়ে আঁচড় কেটেছে। শরীরের রক্ত হিম হয়ে যাচ্ছে। নিজের হার্টবিট নিজের কানে শুনতে পাচ্ছে সে। পুরো শরীর যেন অসাড় হয়ে যাচ্ছে ধীরে ধীরে। এক্ষুনি যদি বিপরীত পাশের ব্যক্তির কান্না না থামে তাহলে এখানে দাঁড়িয়ে থাকার শক্তিও হারাবে সে। কি হয়েছে? কেন কাঁদছে ও? তাহলে কি আমি যা ভাবছি তাই? না না, এরকম হবে কেন? এমনটা কিছুতেই হতে পারে না। আমার রব তো এত কঠোর না, তিনি তো কাউকে ফিরান না। ইয়া আল্লাহ, সাহায্য করুন আমাকে। আমি কোনোভাবেই এমন কিছু সহ্য করতে পারবো না। আপনি আমায় ধৈর্য দিন, সত্যিটা জানার তৌফিক দিন। সেটা যাই হোক, আমাকে আপনি মেনে নেওয়ার মতো ক্ষমতা দিন।